পারে। আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই। ৯০-এর গণ আন্দোলনের পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোনো দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না, BNP সবার আগের থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা ২০০১ সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে, তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন?
জি, আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না, তখন আমি BNP করতাম না। তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে কাদের সিদ্দিকী সাহেবকে নিয়ে, বীরউত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম, যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ।
জি জি
এবং 2001 সনে আমি গামছা মার্কার নমিনেশন নিয়ে, গামছা মার্কা নিয়ে ইলেকশন করে আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করিয়া অনেকে বলে পাশ করছিল, গণায় আমি ফেল করছিলাম তাদের গণায়।
জি আচ্ছা, ওকে, হ্যাঁ,
আমার কথাটা বুঝেন, আমার ওইটা আপনি দেখে নেন, আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কা ভোটের ডিফারেন্স কত ছিল। যা হোক, আমি সেটা বলতে চাই না।
ওকে, হ্যাঁ,
কাজে আমার তখন প্রতিবাদ করা না করা, আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম।
হুম হুম,
এখন যদি আপনি আমাকে আইসা 26 বছর পরে জিজ্ঞাসা করেন যে আপনি প্রতিবাদ করছিলেন কিনা, আমি তো সেদিন BNP করতাম না।
আচ্ছা, না, ওকে, এটুকে আমার জানার ছিল।
সেই
আপনি যখন BNP তে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এভাবেই দেখে আসতেছেন? তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন, বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন, তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এইভাবেই পাশে আসছেন? কেন আমি এই প্রশ্ন করছি, আমরা কিন্তু দেখেছি যে BNP র বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাকবন্ধু বলেছেন একাধিকবার। তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি BNP একটি বহু মতের দল?
আমি বলি BNP, আমি বললাম বহুমতের প্ল্যাটফর্ম, এখানে অনেক ফুল আছে এই বাগানে, অনেক ধরনের ফুল আছে।
হুম, আচ্ছা, ওকে, ওকে,
আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি। তখন তারেক রহমান সাহেব দেশে ছিলেন না।
ওকে,
আমি যখন BNP তে গেছি, দুনিয়ার কেউ BNP করে না 2006 সনের নভেম্বরের পরে।
হুম, রাইট,
আমার কথাটা খুব বুঝার চাই, কেউ BNP করে না।
আচ্ছা, হ্যাঁ,
জামাতও BNP র থেকে সরে গেছে।
হুম
আমি যখন BNP তে গেছি তখন তারা দূরে দূরে চলে গেছে, 1-11 আইসা গেছে।
হুম
আমার কথাটা বুঝেন, আমি তখন কিন্তু BNP তে গেছি দুঃসময়ে, এবং আমি সব কথা বলে গেছি।
হুম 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 হুম
আমার কথাটা খুব ক্লিয়ার। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি বলবো কি করব আমি ক্লিয়ার বলে গেছি, আমি আপনার দল করব, আপনি আমাকে চান। দেখেন উনি কিন্তু এখনো জীবিত, কাজে উনি কথাটা লন্ডন থেকেও শুনবেন, সবাই শুনবে।
হুম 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 হুম
আমি ওনাকে বলছি, আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মকভাবে।
হুম
যখন আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম, আপনার নিজস্ব চিন্তাধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন।
হুম
তবে নেত্রী, আপনি যদি আমাকে নেন, একটা কথা বলে যায়, আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না।
হুম ওকে
মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না, আমার মতো করে আমি কথা বলবো। এতে যদি আপনি আমাকে নেন নিবেন, না হলে নিয়েন না। আমি সব কথা বলেই গেছি, কিন্তু আপনারা বাস।
ওকে। আমার মনে হয় যে ফজলু ভাইয়ের কথা আমরা সবসময় শুনে আসতেছি, দর্শকরাও আজকে একটা পরিষ্কার হলেন। আমি ফজলু ভাই, আমি একটু প্রশ্নটা আপনাকে করে রাখি। আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে। আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে 53 বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে, 54 বছর টু বি এক্সাক্ট, মানে নাম্বারের দিক দিয়ে, মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে বা মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ দেখেছেন, কোন সময়টাকে আপনি মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে দেখেছেন, সেটা আমরা একটু আপনার কাছে জানতে চাইবো। আমরা।